Run! Get to higher ground!
Run! It's coming right for us! Oh God, we have to get out of here!
Friends, YouTube channel বানানো তা বড় কথা নয়, কিন্তু সেই চ্যানেলে সঠিক কন্টেন্ট আপলোডেড করাটাই আসল। ফ্রেন্ডস, আমি দীপঙ্কর, আজ তোমাদের জন্য আবার একটি trending viral USA shorts channel ideas নিয়ে এসেছি, যেখানে না তোমাদের ভয়েস দিতে, না তোমাকে ফেস শো করতে হবে, তোমার ইমেজেস থেকে ভিডিও সবটাই AI করে দেবে। চলো ফার্স্ট ইউটিউব এই চ্যানেলটি দেখো। চ্যানেলটির নাম হলো এই ক্যাটাস্ট্রফিক। এই চ্যানেলটা 231টি ভিডিও, 2.5 লাখ সাবস্ক্রাইবার গেইন করছে। চ্যানেলটাতে ভিউজ দেখো 12 কোটি, 4 কোটি, 2 লাখ। এবার তোমাদের মনে প্রশ্ন জাগছে, দাদা কি টাইপের ভিডিও আপলোড করে? চলো ওনার একটা ভিডিও প্লে করে দেখাই। ফ্রেন্ডস, তোমরা ভিডিওটি দেখলে একটি সুনামির ভিডিও। এই shorts টিতে 12 কোটি ভিউজ এসেছে এন্ড ভিডিওটাতে ডেইলি ভিউজ আসছে।
এই ভিডিও না কোনো ভয়েস আছে, না কোনো রিয়েল হিউম্যান ফেস। ভিডিওটা পুরোটাই AI দিয়ে। এই টাইপের সেম ভিডিও ক্রিয়েট তোমরাও YouTube, Instagram, Facebook, Telegram, Twitter, YouTube প্রতি জায়গায় মিলিয়ন অফ ফলোয়ার, তার সাথে ইনকাম করতে পারবে।
ফ্রেন্ডস, অনেকেই বলবে নেচার ডিজাস্টার জিনিসটা কি, যেমন ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, সুনামি, ভূমিকম্প, এই টাইপের প্রাকৃতিক বিপর্যয় যেগুলোতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, সেই ভিডিওগুলোর অডিয়েন্স এই টাইপের ভিডিও বেশি বিদেশি লোকেরা ওয়াচ করে। তাই আমাদেরকে এই টাইপের ভিডিও বানিয়ে USA বেসড অডিয়েন্সকে টার্গেট করতে হবে, কারণ USA চ্যানেলগুলোতে high RPM and income high. যদি ভিউজ কমও আসে নো প্রবলেম, কারণ USA বেস চ্যানেলে পার 1000 ভিউজ দেবে $2 থেকে $12। এবার তোমরা বুদ্ধিমান হিসাব করে নাও। চলো ফ্রেন্ডস, এই টাইপের ন্যাচারাল ডিজাস্টার ভিডিও কিভাবে বানাবে সেটা AI দিয়ে, অ্যান্ড এই টাইপের চ্যানেলের ক্যাটাগরি কি হবে তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওতে একটি লাইক করে দাও। Let's start. Friends, এই টাইপের ভিডিও রেডি করতে ভালো একটি প্রম্পটের প্রয়োজন, সেই প্রম্পটটি আমি রেডি করে রেখেছি। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে এই টাইপের প্রম্পট পেয়ে যাবে, কালেক্ট করে নিও। অ্যান্ড তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে ভুলো না। এবার এই টাইটেল, প্রম্পট
চ্যাট জিপিটির মধ্যে পেস্ট করে দেবে, দিয়ে জাস্ট রান করে দেবে। রান করার সাথে সাথে কিন্তু এই চ্যাট জিপিটি তোমাদের কিন্তু ভাইরাল ভিডিও টাইটেল দিয়ে দেবে, যেটা তুমি তোমার ভিডিও টাইটেল হিসেবে ইউজ করতে পারো। এবার বন্ধুরা, আমি যে প্রম্পটটি পেস্ট করলাম সেই প্রম্পটটিও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আছে। জাস্ট তোমরা এটা পেস্ট করে দেবে, এই জাস্ট রান অপশানে ক্লিক করবে, করলে কিন্তু তোমার জন্য 20টি এরকম ভিডিও প্রম্পট তৈরি করে দেবে, যেটা দিয়ে তুমি সরাসরি কিন্তু হাই কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবে। আর এখানে বিভিন্ন টাইপের অপশান তুমি পেয়ে যাবে। তুমি বন্যা নিয়ে ভিডিও করতে চাও, তুমি সুনামি নিয়ে ভিডিও করতে চাও, তুমি ভূমিকম্প নিয়ে ভিডিও করতে চাও, তুমি সুপার সাইক্লোন নিয়ে ভিডিও বানাতে চাও, সব কিছু রেডি করে দেবে এই চ্যাট জিপিটি। আর সেম কাজটি তোমরা ডিপসিক দিয়ে করাতে পারো, গুগল জেমিনি দিয়ে করাতে পারো, সেম টু সেম কিন্তু রেজাল্ট পাবে। এবার বন্ধুরা, আমাদের এই ভিডিও প্রম্পটটি দিয়ে জাস্ট আমাদের ভিডিওটা ক্রিয়েট করতে হবে। এর জন্য তুমি পিক্সভার্সে যেতে পারো, তোমরা গুগল ভিও 2-তে যেতে পারো।
আজকে তোমাদেরকে বলবো গুগল ভিও 3 দিয়ে টেক্সট টু ভিডিও কীভাবে বানাবে। ফ্রেন্ডস, আমি খুব শিগগিরই গুগল ভিও 3 এর ফুল টিউটোরিয়াল আনছি, কীভাবে তোমরা টেক্সট টু ভিডিও বানাবে, ইমেজ টু ভিডিও বানাবে, কি যা যা সেটিংস আছে সমস্ত কিছু দেখাবো সেই ভিডিওতে বন্ধু, সেটাও সম্পূর্ণ ফ্রিতে। এবার ফ্রেন্ডস, আমরা গুগল ভিও 3 দিয়ে ভিডিও বানানোর জন্য আমাদের যেতে হবে একটি ওয়েবসাইটে, তার নাম হলো গুগল ফ্লো। আর বন্ধুরা, তোমাদের প্রথমে গুগলে সার্চ করতে হবে ফ্লো। আর বন্ধুরা, গুগলে এসে জাস্ট তোমরা ফ্লোতে জাস্ট ক্লিক করবে। ফ্লোতে ক্লিক করলে এই টাইপের একটি ইন্টারফেস তোমার সামনে কিন্তু ওপেন হবে। আর ফ্রেন্ডস, এরপর জাস্ট তোমাদের ক্লিক করতে হবে কন্টিনিউ উইথ ফ্লো। তার আগে বন্ধুরা, তোমাদেরকে কিন্তু এখানে লগ ইন সাইন আপ অবশ্যই করে নিতে হবে। এরপর বন্ধুরা একটি অপশন পাবেন নিউ প্রজেক্ট, জাস্ট তারপর ক্লিক করবে। বন্ধুরা, এখানে রাইট সাইডে একটা 3 ডট অপশন পাবে, জাস্ট তারপর তোমরা ক্লিক করে দেবে। প্রথমে একটি অপশন পাবে পোর্ট্রেট 9:16 মোড এবং 16:9, মানে তোমরা লংস ভিডিও বানাতে পারবে, shorts ভিডিও বানাতে পারবে এখান থেকে। এর পরের অপশনটি হলো বন্ধুরা আউটপুট পার প্রম্পট। এখান থেকে বন্ধুরা 1 থেকে 4 অবধি তোমরা অপশন পাবে, মানে একটা প্রম্পট দিয়ে তোমরা টোটাল কটা ভিডিও বানাতে চাইছো, 1 থেকে 4টি তোমরা সর্বোচ্চ ভিডিও বানাতে পারবে। এখানে বন্ধুরা তোমাদের আমি সাজেস্ট করব একটি থেকে দুটির বেশি ভিডিও বানাবে না, কারণ তোমাদের ক্রেডিট কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এবার বন্ধুরা এর পরের যে অপশানটি সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধুরা মডেল। এখানে দেখতে পাচ্ছ ভিও 3 ফাস্ট 3.1, তারপরে তোমরা দেখতে পাবে ভিও 3.1 কোয়ালিটি। এটাতেই তোমরা বন্ধুরা ভিডিও বানাবে, তোমাদের ভিডিও কোয়ালিটি আরও দুর্দান্ত হবে। আর বন্ধুরা ভিও 3 দিয়ে কিন্তু ভিডিও বানালে কিন্তু তোমাদের কিন্তু ভিডিওতে কিন্তু অডিও অ্যাড হয়ে যাবে। আমার যে ভিডিওটা তোমরা ফার্স্টে দেখলে সেখানে কিন্তু অডিও আছে বন্ধুরা। এরপর বন্ধুরা তোমরা টেক্সট টু ভিডিও অপশানটি পাবে, তারপর জাস্ট প্রেস করবে, করলে এখানে 4টি অপশান তোমরা পাবে। প্রথমে text to video, text to video মানে বন্ধুরা একটি টেক্সট লিখে দাও, তার উপরেই কিন্তু ভিডিও তৈরি করে দেবে। আর দ্বিতীয়ত আসছে তোমাদের frame to video. Frame to video অর্থ হলো ইমেজ টু ভিডিও, মানে ইমেজ একটি আপলোড করে দাও, আর সেটা থেকেই বন্ধুরা তোমাদের কিন্তু ভিডিও তৈরি করে দেবে ভিও 3.1 ফাস্ট। এর পরের অপশানটি হলো ইনগ্রিডিয়েন্টস টু ভিডিও, তারপরের অপশানটি হলো ক্রিয়েট ইমেজ। আর বন্ধুরা এখানে বেশ কিছু আরও অপশান আছে, সেগুলো কিন্তু আমি নেক্সট যখন ভিও 3 টিউটোরিয়াল আনবো সেখানে কিন্তু প্রত্যেকটি কিন্তু সেটিংস, প্রত্যেকটি ফিচার্সের কিন্তু ব্যাপারে আমি ডিটেলে বলবো। আর বন্ধুরা যে ভিডিও দেখার পর কিন্তু তোমাদের কিন্তু text to video, image to video বানানোর কিন্তু নাজারিয়াই বদলে যায়। তুমি এখান থেকে যে কোনো টাইপেরই image to video, text to video বানাতে পারবে, আর সেটা দুর্দান্ত কোয়ালিটিতে। আর বন্ধুরা তোমরা যদি 100 জন কমেন্ট করো তাহলে আমি কিন্তু দ্রুত এই ভিও 3 টিউটোরিয়াল কিন্তু আনবো, আর যেটা সবার থেকে হাটকে সবার থেকে আলাদা হবে কিন্তু এই ভিডিও। তো চলো বন্ধুরা আমাদের সেই টেক্সট প্রম্পটটি দিয়ে কিন্তু এখান থেকে টেক্সট টু ভিডিও বানিয়ে নেবো। এবার বন্ধুরা আমাদের চ্যাট জিপিটি দিয়ে তৈরি করা সেই ভিডিও প্রম্পটটি জাস্ট এখানে পেস্ট করে দেবো। দেবার পর যে অ্যারো অপশানটি দেখতে পাচ্ছ সেখানটা জাস্ট আমরা ক্লিক করে দেবো।
আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি লাইভ কিন্তু ভিডিও রেডি হচ্ছে, 1%, 2% এভাবে কিন্তু বাড়তে থাকছে। আর কিন্তু ধীরে ধীরে আমার ভিডিওটা রেডি করছে এই ভিও 3.1 ফাস্ট। চলো ফ্রেন্ডস, এবার কিন্তু ভিডিওটা রেডি হোক, তার আগে আমরা দু একটা কাজ সেরে রাখি। তো বন্ধুরা এখানে অনেকেই জানতে চাইবে তোমরা যে এই ভিডিওর ক্যাটাগরিটা কি হবে। এই ধরনের ভিডিওর ক্যাটাগরি তোমরা রাখতে পারো পিপল অ্যান্ড ব্লগ অথবা এন্টারটেনমেন্ট। কিন্তু বন্ধুরা আমি সবসময় তোমাদের সাজেস্ট করব তোমরা এখানে পিপল অ্যান্ড ব্লগ রাখবে, কারণ পিপল অ্যান্ড ব্লগেই কিন্তু সব থেকে বেশি ভিউজ আসে। এবার বন্ধুরা বলি, এই যে ভিডিওটা আমরা ক্রিয়েট করলাম, এই ভিডিওতে কিন্তু একটি লোগো আসবে। আর বন্ধুরা সেই লোগোটি হাইড করার জন্য কিন্তু আমাদের কিন্তু যে কোনো একটি এডিটিং সফটওয়্যারে যেতে হবে। সেটা ইনশট হতে পারে, ক্যাপকাট হতে পারে, সেটা কাইনমাস্টার হতে পারে, সেটা ভিএন হতে পারে। কিন্তু আমি যেটা সবসময় ইউজ করি সেটা হলো বন্ধুরা কাইনমাস্টার। আর সেখানে গিয়েই তোমাদের কিন্তু এডিটিংটি পুরোপুরি দেখাবো। এরপরেও অনেকেরই প্রশ্ন থাকতে পারে এই ধরনের চ্যানেল কি মনিটাইজড হবে? আমি বলছি বন্ধুরা এই ধরনের চ্যানেল কিন্তু 100% মনিটাইজড হয়। আর এই ভিডিওর নিচেই তোমাদের একটা রিয়াকশন ভিডিও শ্যুট করতে হবে, তোমাদের যাতে ফেসটা শো হয় এই ভিডিওর সাথে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু 100% মনিটাইজড হবে। ইউটিউব চায় তোমাদের ভ্যালু অ্যাড। তোমরা যে ভিডিও প্রম্পটটি তৈরি করেছিলে সেটা কিন্তু AI দিয়ে, সেটা কিন্তু তোমারই ক্রিয়েটিভিটি। দ্বিতীয়ত এই ভিডিওতে হিউম্যান টাচ, তুমি তোমার যখনই ফেস অ্যাড করে দেবে সেখানে তুমি কিছু নাও বলো তাতেও কোনো প্রবলেম নেই, তারপরেও কিন্তু তোমাদের চ্যানেল 100% মনিটাইজড হবে। কারণ বন্ধুরা এটা তোমার রিয়েল ফেস, এটা কোনো ধরনের AI দিয়ে ক্রিয়েট করা হয়নি, আর এটাই তোমার হিউম্যান টাচ। আর বন্ধুরা তোমরা এখানে দেখতে পেলে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই ভিও 3.1 ফাস্ট কিন্তু আমাদের কিন্তু এই টেক্সট টু ভিডিও একটা তৈরি করে দিল, সেটাও দুর্দান্ত কোয়ালিটিতে, এবং তার সাথে এই ভিডিওতে কিন্তু টোটালি ভয়েস আছে। এবার এই ভিডিওটি ডাউনলোড করবো কিভাবে? জাস্ট ভিডিওটির উপর লং প্রেস করবে, তিনটি অপশন পাবে, তার মধ্যে একটি হলো অরিজিনাল সাইজ, তার উপর জাস্ট প্রেস করবে, করলে কিন্তু তোমার ভিডিওটি ডাউনলোড হয়ে তোমার ফোন মেমোরিতে চলে আসবে। আর বন্ধুরা আমি একটি ভিডিও ক্রিয়েট করেছিলাম জাস্ট আমার একটি থাম্বনেল দিয়ে, তোমরা জাস্ট সেটি একবার দেখে নাও।
এই ভিডিওতে আমি আপনাদের shorts ভাইরাল করার গোপন রহস্যটা বলবো, যেটা খুব কম লোকই জানে।
তো চলো ফ্রেন্ডস, এবার তোমাদেরকে দেখাই এডিটিংটা তোমরা কিভাবে করবে। আমি বন্ধুরা এখানে 16:9 রেশিওটি ক্লিক করে নিলাম, যেহেতু আমি লং ভিডিও বানিয়েছি। তারপর আমার সে তৈরি করা ভিডিওটি এখানে কাইনমাস্টারে জাস্ট অ্যাড করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো বন্ধুরা ভিডিওটি তোমাদের আদ্যপান্ত একবার দেখে নিতে হবে প্রথম থেকে শেষ অবধি। আর বন্ধুরা এখানে ভিও 3-র একটা লোগো ছিল, সেই লোগোটি কিন্তু আমাদের হাইড করতে হবে। এর জন্য আমি আমার যে ফেসটি, আমাদের যে চ্যানেলের লোগোটি, সেটা জাস্ট এখানে বসিয়ে দিলাম, এবং বসিয়ে দেওয়ার ফলে কিন্তু এই যে ভিও 3 লোগোটি ছিল সেটা কিন্তু হাইড হয়ে গেল। এরপর যে কাজটি করতে হবে বন্ধুরা, আমাদের চ্যানেলের যে নামটি, সেই নামটি অবশ্যই এখানে অ্যাড করে দিতে হবে। আর বন্ধুরা আমার চ্যানেলের নাম টিপস এক্সপ্লেন এক্সট্রা, হয়তো অনেকেই জানো। আমি জাস্ট আমার এই চ্যানেলের নামটি জাস্ট এখানে অ্যাড করে দিলাম, দিয়ে একেবারে নিচে দিয়ে দিলাম। এছাড়া তোমরা এটাও করতে পারো, একটা জাস্ট ইন্টারেস্টিং কিছু এখানে টেক্সট লিখে দিতে পারো, যার ফলে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু এটা কি থাম্বনেল একেবারে অ্যাড করে দিতে পারো। দিলে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভালো ক্লিক আসবে, আর ক্লিকের ফলেই কিন্তু তোমার ভিউজ হবে। এবার বন্ধুরা ভিডিওটিকে হাই কোয়ালিটিতে সেভ করে নাও। নেবার পর just YouTube, Instagram, Twitter, Telegram প্রত্যেক টপাটপ আপলোড করতে থাকো। বন্ধুরা আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। কোনো জায়গায় সমস্যা হলে, কোনো প্রশ্ন থাকলে, কোনো ডাউট থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর এই ধরনের নতুন নতুন চ্যানেলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।